100 100 100 100 রিয়া। হ্যাঁ, প্রতি আছে 100। মাস্টার মারছে, মাস্টার মারছে, মাস্টার মাস্টার হাইজা গুলা হাইজা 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 গুলা হাইজা মাস্টার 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 এমন পুরা মাস্টার।
দোকা লাই তুই বলে
লুটুটা করো হয়, লুটুটা করো হয়।
হ্যাঁ ইকে গাড়া না দেয় আরে দোকা
100 কিন্তু 100 লুটু করো না, আমার মারছে।
আমি কি আলু এই
কত খারাপ
ছয় টানা।
রাস্তাঘাটের মধ্যে এই ঘাট করে
হ্যাঁ ছয়। ওরে বাবা, ওই ভাই এটা কি মাছ? মাছ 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 নাকি?
আরে মাছ না, হাই এটা বাড়ি আমি দেখছি।
হ্যাঁ না যে হলা লাগা তুই
এটা এটা মাছ আমি করতে নো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লাঠি জবাল দেখছি।
কত
জোরে রে জোরে।
লাঠি রাস্তায় না, লাঠি খালি দিস
তুই না কেসন লুটু খেলতাছি, লুটু খেলতাছি বাড়ি মাছ দিয়া গেছো না, গেছো না কি বেটা দেখছে না?
হ্যাঁ আমি কি গেছি হয় কিছু তুই
ওই বেটা দেখছে না? জল কোটে যা, আমরা টেস্ট তো খেলাই
ব্যক্তি ব্যক্তি সব আড্ডায়
জল খেলাই সংসার চালাইতেছি, কাম কাজ করতারি না। জল খেলবা দাদা লাগে আমরা টেস্ট খেলাই দাদা ভাই এখন
আমার আমি বসি, আমি বসি ওর বাড়িতে যা।
কত বড় ঘুরাই লইল
জল খেলার গপ বসাই দিছি। বুড়া
কইলেও কথা আমরা তো গেলাই তোরা
টানা
ওরে বাপ রে বাপ,
কসকিয়া আরে কত বড় সেরা প্লেয়ার দেখো।
অন্যের আগে দিছি না, অন্যের বাইরে অন্যের বাইরে আগে দিছি।
তোর রাগ আছে আমরা রাগ নাই, তোর রাগ আছে আমরা রাগ নাই।
গেলা না দেখতে নাই,
তোর বাবা কি আছে গেলাই?
গেলা না দেখতে না। ভাই আমরা তো গেলাই আপনি কিসে
এই লোকের ভাই তার কোনো দেখা দাও, তার কোনো কারবার।
ও বাদে আমার লোক সোজার লোক পাঞ্জা লোক আমার
এনে দাও, এনে এনে আমার
পাঞ্জা খায় তো অপর
গেছি ওকে বাইরে দিতে
একটা বাড়ি হলো অসুবিধা হইব কইলাম। পরে একটা বাড়ি
আরে না,
ছয়
আমার ভারী পুরো সিনা ধরে দোয়া করবো বাড়ি হল
টানা এই ভালো বাবা ওকে দেখা মারছে
ওই রাইট চালা বাস করে লাত্তি মারে
না, দেখা মারছে না, দেখা মারছে
মেয়েটা খারাপ লাগে না না করে নাক সড়ক করে উল্টা
বেটা আর কেন আছে
কেন
উল্টা
এটা আর আছে কেন? তুই ছাড়া আর একটা লোক আছে।
এবারে বুঝে না।
আমি তো হাত দিতেছি না
তুই একটা এটা বাইরে বাইরে ধাক্কা মারে কেলা আমরা কেলার দাম আছি।
পরে তার বাড়ি বয় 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 এটা লুটু করো বয় না, অন দেখতাছি আমি, দেখতাছি
তুই ছাড়া এটা থাকবো কেলা? তুই নিজে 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 প্রশ্ন করতে দেখছে না?
হ্যাঁ মারো ছয় পাঞ্জা ছয় মনটা করে
আরে
এটা তা না কেনতে, এটা বাইরে তারা হনিতে, বাইরে তারা হনিতে বে তুমি যা, বে তুমি তারা হনিতে আমরা জানা কেন নেব।
না ধুলোটা না বাইরে হাত দোয়া করে দলা রাখো না রে দোয়া খেলবো না।
আমরা লুটু খেলতাছি, তারা আসতাম।
হ্যাঁ আমি সিনা দূর করবো। হ্যাঁ কে ভালো হাজার হাজার টিয়া আর নষ্ট করে
হ্যাঁ মুখ তো মুখ তো
হাজার তাতে হাজার নতুন রে সাওয়ার ইয়া নাই।
পাঞ্জা এই যে হচ্ছে টানা তো
ও বাবা ভাই যাচ্ছে ওই তুই বাড়ি দে তোর
I I খেলা হামাইছে না আলা চিন্তা হর। এই কিরে কিরে তুই কেটেছে না? তুই।